নিয়া সদাগর রে চাঁদ বাইনা, বানিয়া সদাগর রে বানিয়া সদাগর রে চাঁদ বাইনা। ওরে অগ্নি পাষ্টের শাড়ি তোমরা যদি দিতে পারো রে বা, নিয়া সদাগর রে বা, নিয়া সদাগর রে চাঁদ ভাই। ওরে তবে তো আপনার সঙ্গে সমন্ত হইবে রে বা, নিয়া সদাগর রে বা, নিয়া সদাগর রে চাঁদ ভাই।
সেপাই, আজ এই বাচস্পতি আমার কাছে কি চাইলো?
বলুন বাবু।
সামান্য একখানা মাত্র অগ্নিপাষ্টের শাড়ি। কিন্তু সিপাই, এই অগ্নিপাষ্টের শাড়ি তো এই পবিত্র চম্পকনগর কোনো অভাব নাই।
কিন্তু আমি লজ্জায় পাচ্ছি না। না না না,
তাই এই মুহূর্তে বাচস্পতির দেওয়া সত্য আমি অনায়াস পূরণ করে দিই।
তাই করুন।
তবে শোনো ভাই বাচস্পতি, ও বানিয়া সদা হে বানিয়া সদা হে, এই একটি শাড়ি কে বাপুচে হাজার শাড়ি দেব হে বানিয়া সদা কর হে বানিয়া সদা কর হে বাচ্চু বানিয়া।
দাদা
বাচস্পতি, তুমি আমার কাছে চেয়েছো সামান্য একখানা মাত্র অগ্নিপাষ্টের শাড়ি, আর শুধু একখানা নয়, একখানার বদলে দেবো আমি হাজার হাজার অগ্নিপাষ্টের শাড়ি।
দাদা,
বলো,
শুধু আবার একমাত্র কন্যার বিয়েটি আমি অগ্নিপাষ্টের শাড়ি পরিধান করিয়ে দিতে চাই বলে আমি একখানা শাড়ি দিয়েছি, কিন্তু এতগুলো শাড়ি আপনি পাবেন কোথায় আর কোথায় পাওয়া যায়, কেবা পরিধান করে, বিস্তৃতভাবে বলতে হবে এই আসর মাঝে।
আমি হাজার হাজার দেব। ভাই বাচস্পতি, আমার এই সোনার পবিত্র চম্পক নগর রহিয়া আছে আমার আরাধ্য দেবী মহামায়া চণ্ডীর মন্দির। যে মন্দিরে বিরাজ করে থাকেন আদ্যা শক্তি মহামায়া নারায়ণী চণ্ডী, ওই চণ্ডী পরিধান করিয়া আছে সেই অগ্নিপাষ্টের শাড়ি। কিন্তু আমি যে তার পরম ভক্ত, আজ তার পরম ভক্ত হিসেবে যদি করজোরে ডেকে ডেকে বলি, ও গো আদ্যা শক্তি মহামায়া নারায়ণী চণ্ডী, আজ তুমি এই বিপদ হতে উদ্ধার করো মোরে, শুধু এই বাচস্পতির শক্ত পালনের তর অগ্নিপাষ্টের শাড়ি দান করে, তবে তো সে শাড়ি চাইতে যত দেরি পাইতে তত দেরি নয়। বাচস্পতি, আরে অগ্নিপাশের শাড়ি কে পরিধান করতে পারে তাই না? এই অগ্নিপাশের শাড়ি পরিধান করতে পারে একমাত্র সতী নারী যে সেই।
বেশ, আমি জানি আপনি শিবের আরাধ্য, দেবাদিদেব মহাদেবের চরণে পুষ্পাঞ্জলি অর্পণ না করে আপনি এক গিলাস জল পর্যন্ত পান করেন না, তাই আপনার কাছে অসাধ্য কিছু নেই।
হ্যাঁ বাচস্পতি
তবে আমার কাছে আরেকটি দাবি আছে দাদা।
বলো।
হ্যাঁ, ওরে এক তক্তি কামনি সিঁদুর যদি দিতে পারো রে বা, ইয়া সদা করো রে বা, ইয়া সদা করো রে চাঁদ ভাই। ওরে তবে তো আপনার সনে সমস্ত হইবে রে বা, ইয়া সদা করো রে বা, ইয়া সদা করো রে চাঁদ ভাই।
এই এক ততিকে বাপুছে রাস্তা বেঁধে দেব হে বানিয়া সদা গর হে বানিয়া সদা গর হে বাঁচবে না। ওরে তো পুনা ছাড়ি আমি বেহুলা নাচনি রে বানিয়া সদা গর হে বানিয়া সদা গর হে বাঁচবে না। বাচস্পতি, আজ চেয়েছো সামান্য এক তক্তি মাত্র কামিনী সিঁদুর, তাই
দাদা, আমি চাই আমার একমাত্র কন্যার বিয়ে যেন ওই কাঞ্চন কামিনী সিঁদুর পরিয়ে পরিধান করে বিয়ে হয়।
আর শুধু এক তক্তি কেন ভাই বাচস্পতি? তোমার উজাই নগর হইতে চম্পক নগর পর্যন্ত যত দূর রহিয়াছে পথ, সমস্ত পথ আমি কামিনী সিঁদুর দিয়া বেঁধে দেব।
দাদা, বলাটা বড় সহজ, কিন্তু করাটা বড় কঠিন।
বলো কেন
এতগুলো কাঞ্চন কামিনী সিঁদুর আপনি পাবেন কোথায়?
বাচস্পতি? আমার ওই সোনার চম্পক নগর রাজ্যে রহিয়াছে লক্ষ্মী দেবীর মন্দির। যে মন্দির বিরাজ করে থাকেন একমাত্র লক্ষ্মী দেবী। ওই লক্ষ্মী দেবীর বাম পদের কনিষ্ঠ অঙ্গুলের নিচে রহিয়াছে সেই কামিনী সিঁদুর। তাই তো আজ লক্ষ্মী দেবী যার রাজ্যে বাধা, তার তো কখনো কামিনী সিঁদুরের অভাব হতে পারে না। আরে কামিনী সিঁদুর কিন্তু একমাত্র সতী নারী বিনা অন্য কেহ পরিধান করতে পারে না।
দাদা, আজ সত্যি আমি আবার মা বেহুলার জন্য যতগুলো আপনার কাছে দাবি করেছি, আপনি এক এক করে সমস্ত দাবি পরিপূর্ণ করতে চলেছেন।
হ্যাঁ বাচস্পতি,
আবার শেষ দাবি দাদা, সেদিন আপনি পাত্র নিয়ে আমার এই উজানি নগরে পদার্পণ করবেন, সেদিন 101খানা বরযাত্রী একই বরণের নিয়ে আসতে হবে।
বলো। আমি কথা দিলাম ভাই বাচস্পতি, একই বর্ণে 101খানা বরযাত্রা আসিবে সত্য, কিন্তু তাহাদের সকলের মস্তকে থাকিবে স্বর্ণের মুকুট, আর আসিবে কেবলমাত্র তোমারই নবজামাতা, শুধুমাত্র তাহারই মস্তকে থাকবে সোলার মুকুট।
দাদা
কথা দিলাম।
তাহলে তো আর আমাদের আপত্তি রইল না দাদা। আমি আপনার কাছে যা দাবি করেছি আপনি সমস্ত কিছু পূর্ণ করেছেন।
হ্যাঁ,
তাহলে যে ভাই অতি সত্বর ব্রাহ্মণ মশাইকে ডেকে নিয়ে আসো, আমাদের সম্বন্ধের কথাবার্তা পাকা করতে।
দাঁড়াও ভাই বাচস্পতি, অত উতলা হয়েও না তুমি। আজ তব উজানি নগরের পবিত্র রাজপ্রাসাদে দাঁড়িয়ে তব দেওয়া এক এক করে তিন তিনটি শর্ত আমি অনায়াসে করিয়াছি পূরণ।
অতি সত্য,
তাই তো আজ হতে তোমার একমাত্র কন্যায় বেহুলা নাচনীকে আমার কনিষ্ঠ পুত্র বধূরূপে করতে হবে গ্রহণ, তাই না?
অতি সত্য দাদা, বলুন।
কিন্তু ভাই বাচস্পতি, তোমার ওই একমাত্র কন্যা বেহুলা নাচনীকে আমার কনিষ্ঠ পুত্র বধূরূপে গ্রহণ করার পূর্বে তোমাকেও জাস্ট আমার দায় একটি মাত্র শর্ত পূরণ করতে হবে।
বেশ, বলুন দাদা, সেই শর্ত যদি আমার সম্ভবে থাকে নিশ্চয় আপনার কাছে আমি পূরণ করব।
বাচস্পতি, এমন কি শর্ত তোমাকে করতে হবে পূরণ, তাও কি তুমি জানো ভাই বাচস্পতি?
দাদা আপনি যদি না বলেন ইহার বিবরণ, আমি কি করে জানবো এখন?
তবে শোনো ভাই বাচস্পতি, আমি যখন পাত্রন্বেষণ করিবার তরে ওই সুদূর পবিত্র চম্পক নগর হইতে তব উজানি নগর অভিমুখে যাত্রা করেছিলাম গ্রহ। যাত্রার পূর্বে পবিত্র চম্পক নগর হইতে সঙ্গে করে লইয়া আসিয়াছে মাত্র অষ্টগণ্ড লৌহর গালায়। এই অষ্টগণ্ড লৌহর গালায় তব উজানি নগরের পবিত্র রাজপ্রাসাদে বসে যদি তব কন্যা বেহুলা না শুনে পারে, শুধুমাত্র ভিজা বস্ত্রে কাঁচা উনুনে কাঁচা পাত্রে তিনটি চিকে ডানার তিন বস্তুর খড়গে ডানার ন্যায় সিদ্ধ করে দিতে, তবেই তোমার কন্যাকে আমি আমার পুত্র বধূরূপে গ্রহণ করতে পারবো।
দাদা এ কি বললেন দাদা আপনি?
হ্যাঁ বাচস্পতি,
আমি এখন পর্যন্ত কোনোদিন শুনিনি পাত্রী অন্বেষণ করতে গেলে অষ্টকন্যা লৌহ কলাই সিঝাইতে হয় এই সভা মাঝে।
বাচস্পতি, আমিও জীবনে কোনোদিন শুনিনি পুত্রবধূকে গ্রহণ করতে গেলে পুত্রবধূর পিতা মাতাকে দিতে হয় কামিনী সিঁদুর অগ্নিপাষ্টের শাড়ি।
দাদা,
তাই তব দেওয়াই এক এক করে তিন তিনটি সত্য যখন আমি অনায়াসে করিয়াছি পূরণ, তারই বিনিময়ে তোমাকে দিয়াছি মাত্র একটি শর্ত করিতে পূরণ। আজ কি বা কারণে মম সত্য তব উচানি নগরে হবে না পূরণ বাচস্পতি?
তো হয় দাদা, তো হয় আপনার নিকটে সত্য যদি আপনার কাছে দাবি করে আমার অন্যায় হয়েছে, আমি আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি দাদা, কিন্তু এই আপনি অযাচিত অযাচিত দাবি আমার কাছে করবেন না দাদা।
বাচস্পতি, এ দাবি যদি অনায়াসে না হয় পূরণ, তাহলে সত্যি তোমার একমাত্র কন্যা বেহুলা নাচনিকে আমার কনিষ্ঠ পুত্র বধূরূপে আমি করতে পারবো না গ্রহণ।
দাদা,
হ্যাঁ বাচস্পতি, তা সত্ত্বেও ভুলে যেও না তুমি। তুমি উজানি নগরের পবিত্র রাজপ্রাসাদে দাঁড়িয়ে মম সঙ্গে করিয়াছ প্রতিজ্ঞা, বলিয়াছিলে তুমি যা চাইব আমি তাই হাসি মুখে দানিবে তুমি। সত্যই যদি আজ না দানো সেই দাবি মোর, তবে শুনে রাখো বাচস্পতি, সত্য লঙ্ঘন করতে তুমি নরক বাস হবে, তুমি চাঁদ সদাগর নয় বাচস্পতি।
দাদা, দাদা, আপনাকে কথা দিয়ে আমি বড় ভুল করে ফেলেছি। দিন আপনার সেই অষ্টগণ্ড লৌহ কলাই, আমি সেই অষ্টগণ্ড লৌহ কলাইকে সিদ্ধর ব্যবস্থা করবো দাদা।
বেশ বাচস্পতি, সেপাই তুলে দাও আমাদের সেই চম্পকনগর হইতে সঙ্গে করে নিয়ে অষ্টখণ্ড লৌহর কালাই এই বাচস্পতির হস্তে।
বলুন। ঠিক আছে, ঠিক আছে। ওই এদিকে শোন, এই যে প্রভু, এই যে অষ্টকণ্ড লোহার কলাই আপনার হস্তে তুলে দেব। তবে এর অনেক বিধি আছে। এই অষ্টকুণ্ড লোহার কলাই যদি কাঁচা জিকা, কাঁচা কুশ, কাঁচা হাঁড়িতে যদি সিদ্ধ করে দিতে পারে, তাহলে তোমার কন্যাকে আমাদের ভাই বউ বলে নিয়ে যাবো সেই উজানি চম্পলা নগরে।
দাদা, শুধুমাত্র অদূর হতে আপনি আশীর্বাদ করবেন দান। যদি আপনার এই অষ্টগণ্ড লৌহ কলাই সিদ্ধ করতে পারি, তবেই আপনার সম্মুখে আমি এসে দাঁড়াতে পারবো,
বেশ বাচস্পতি,
নইলে মুখ নিয়ে কি করে আপনার সঙ্গে কথা বলবো দাদা?
বাচস্পতি, আমিও চলিলাম তব কথা মতো ক্ষণকাল মাত্র বিশ্রাম করিতে গ্রহণ।
দাদা,
তবে তুমিও শুনে রাখো মামা শেষ বচন।
বলো
সত্যই যদি মামা দেওয়া সত্য তব উচানি নগরের পবিত্র রাজপ্রাসাদ অনায়াস হয়ে যায় পূরণ, তবে আজ হতে তোমার একমাত্র কন্যায় বেহুলা নাচনীকে আমি আমার কনিষ্ঠ পুত্র বধূরূপে করিব গ্রহণ। আর সত্যই যদি মামা দেওয়া সত্য তব উচানি নগরের পবিত্র রাজপ্রাসাদ অনায়াসে না হয় পূরণ, তাহলে তোমার ওই একমাত্র কন্যা বেহুলা নাচনীকে আমার কনিষ্ঠ পুত্র বধূরূপে গ্রহণ করা দূরের কথা, আমি তোমার উজানি নগরের পবিত্র রাজপ্রাসাদে এক বিন্দু জল পর্যন্ত করিব না গ্রহণ। চলো সিপাই, আমরা বিশ্রামে করি গমন।
চলো, তাই চলো।
সিপাই,
বলুন বাবু।
আমি কি করলাম রে সিপাই? আমার মা বেহুলার জন্য ভালো চাইতে গিয়ে আজকে আমি তার জন্য মন্দ চেয়ে বসেছি। ওরে সিপাই,
বলুন বাবু।
চল সিপাই যা, তুই অতি সত্বর তোর বোন বেহুলাকে আমার কাছে পাঠিয়ে দে।
বেশ বাবু।
ওগো নিষ্ঠুর নিয়তি, আমি এমনই অভাগা। প্রত্যেক পিতা মাতারা চাই পুত্র কন্যার জন্য মঙ্গল। আজ আমি পিতা হয়ে আজ আমি আমার কন্যার জন্য অমঙ্গল ঘরে ডেকে এনেছি ঠাকুর। কোন মুখ নিয়ে আমি তাকে বলবো? ওরে মা বেহুলা, আজ তোর সামান্যের জন্য তোকে অষ্টগণ্ড লৌহ কলাই সিদ্ধ করতে হবে। পারবো না আমি মা বেহুলার কাছে কথা বলতে পারবো না ঠাকুর। এই অষ্টগণ্ড লৌহ কলাইকে হস্তে করে ধারণ, পবিত্র গঙ্গায় গিয়ে আমার এই প্রাণকে করব বিষাদ।
ওগো বাবা, আজ তোমার এই সুন্দর জীবনকে অম্লান সাগরে কেন বিসর্জন দিচ্ছ বাবা গো? তোমারই কাছে না জানি আমি অন্যায় করেছি গো, বলো না বাবা। মুছে ফেলো তোমার এই নয়নের জল। আমি তোমার সন্তান হবে, আমার অমঙ্গল হবে বাবা।
না মা না, ওরে পিতারা পুত্র কন্যা সন্তান কামনা করে তাদের মঙ্গলের জন্য।
বাবা,
আজ আমি এমন কর্ম করে ফেলেছি রে মা, যে কথা বলতে আমার মনে বড় দ্বিধা হচ্ছে। কি করে আমি তোর কাছে প্রকাশ করে বলবো রে মা?
বাবা, তোমার এই দুঃখিনী কথা যদি আমার কাছে প্রকাশ করে না বলো, আমি কেমন করে বুঝতে পারবো তোমার কি হয়েছে গো?
ওরে মা, আজ আমাদের এই রাজগৃহে তোর জন্য একখানা সম্বন্ধ এসেছিল রে মা, কিন্তু জানিস
বলো বাবা।
সেই ঘরটি হচ্ছে সাপকে ঘর। জেনে শুনে আমরা তাদের সঙ্গে সম্বন্ধ করতে চাইনি রে মা, তাই সম্বন্ধ করবো না বলে আমরা তাদের কাছে কতগুলো দাবি করেছিলাম,
তারপর
কিন্তু তারা আমাদের সমস্ত দাবিকে করেছে পূর্ণ।
বাবা,
অবশেষে তারা আমার হস্তে তুলে দিয়েছে অষ্টগণ্ড লৌহ কলায়। তারা নাকি প্রতিজ্ঞা করেছে সেজন সে যাইবে অষ্টগণ্ড লৌহ কলায়, তার সঙ্গে বিবাহ দেবে তার পুত্র দুর্লভ লক্ষায়।
না না বাবা না, কখনো হতে পারে না বাবা। মানব কুলে জন্ম নিয়ে কোনোদিন কন্যা শ্রবণ করেনি, নয়নে দেখিনি বাবা। কেউ অষ্টকুণ্ড লোহার কালাইকে কেউ সিদ্ধ করতে পেরেছে বাবা? আজ তুমি অসম্ভব দাবিকে কেমন করে মেনে নিতে পারলে? জীবনে কোনোদিন ভাবতে পারেনি মেয়ে কুলে জন্ম নিলে পৃথিবীর বুকে মা বাবার কাছে বোঝা হয়ে আসে। বাবা, তোমাদের আদরে ভালোবাসা সোহাগ দিয়ে আমায় কেন মানুষ করেছিলে?
ওরে
ছোট্টবেলায় যদি আমায় গলা টিপে মেরে ফেলতে, কখনো আমি তোমাদের বোঝা হয়ে আসতাম না বাবা গো।
ওরে পাগলি, আরো কি বলেছে জানিস?
বলো বাবা।
তাদের চম্পক নগরে যত রয়েছে মেথর মুচি রং, প্রত্যেকে নাকি সেদ্ধ করতে পারে অষ্টগণ্ড লোহর গলায়।
বাবা,
আমার এই পবিত্র রাজসভার মাঝে এমনকি কেউ নেই যেই আমার অষ্টগণ্ড লৌহ কলাইকে সহ্য করে আবার এই মান সম্মানকে বজায় রাখে।
বাবা, আমি পারবো। আমি মাকে মনে প্রাণে ছোট থেকে ভালোবাসি। তার চরণে পুষ্পজলে না দিয়ে আমি একলা জল পর্যন্ত গ্রহণ করি না গো। তুমি আমায় অষ্টকুণ্ড লোহর কলায় হস্ত তুলে দাও, আমি এই মুহূর্তে ছুটে যাবো মায়ের বাবা, মায়ের মন্দিরে।
বেহুলা, আজ আমি বিপদে পড়ে আজ তোর হস্তে অষ্টকন্যা লৌহ কলাই তুলে দিচ্ছি রে মা। আর শুধু মায়ের কাছে আমরা কামনা করব, তোর শ্বশুর ঠাকুর যদিও পাষাণ হয়ে যায়, আমরা তোর জন্য পাষাণ নয় রে মা।
বাবা, গুরুজনের মুখে শ্রবণে করেছি গো, সন্তানের মাতা পিতা হয় নাকি গুরুজন? সন্তানকে যদি মাতা পিতা করে আশীর্বাদ,
বেহুলা,
যে কোনো বিপদ থেকে বেরিয়ে আসতে পারবে বাবা। তুমি আমায় প্রাণ ভরে আশীর্বাদ করো বাবা গো।
ওরে ওরে পাগলি মা আমার, আমি প্রাণ ভরে তোকে আশীর্বাদ করছি। ভগবানের কাছে আমি কামনা করছি, ও গো জগদীশ্বর, আমি সারা জীবন ধরে তোমার চরণে যদি কোনো পুণ্য কর্ম করে থাকি, সমস্ত পুণ্যের ফল দিয়ে হলেও মা বেহুলার সতীত্বকে বোঝাই রেখো ঠাকুর, বোঝাই রেখো, বোঝাই রেখো।
এসো বাবা, এসো বাবা গো। ও গো মা মনসা দেবী, আজ আমি তোমারই সেবিকা বেহুলা, তোমারই চরণে পুষ্প জলে না দিলে আমি কোনোদিন একলে জল পর্যন্ত গ্রহণ করে নিব। তুমি না আমায় কথা দিয়েছিলে কোনোদিন কোনো বিপদে পড়লে তোমায় স্মরণ করলে হুঙ্কার রূপে এসে আমায় দেবে দর্শন। তুমি একটিবারই সাড়া দিও মা, একটিবারে তুমি আমায় দেখা দিও। কোথায় ভুলে রইলে ও মা মনসা দেবী গো, আর কোথায় হতে দেখছো মা গো আড়াল লুকিয়ে, আরে কোথায় হতে দেখছো মাগো, মাগো আড়াল লুকিয়ে, আর বড় বিপদে পড়ে মাগো ডাকি যে তোমারে। আরে বড় বিপদে পড়ে মাগো, মাগো ডাকি যে তোমারে। আর স্বর্গধামে ছিলাম মাগো উষা বিদ্যা ধরি, আরে সত্য করে আল্লাহ মাগো, মাগো তুমি বিষহরি, ওগো মা তুমি একটিবারে দেখা দাও জননী। আর আমায় মাগো জন্ম দিলে বেঁচবে না রে ঘরে। আরে তুমি মাগো ঘটক সেজে মাগো আমায় দিচ্ছ বিয়ে, ওগো মা তুমি একটিবারে দেখা দাও। আর তিন মুষ্ট কাষ্ট মাগো পুড়ে হলো ছাই, আরে তবু না সিদ্ধ হয় মা লোহর কলা।
আর দেখা দাও দেখা দাও মাগো, দেখা দাও আমারে। আরে দেখা যদি নাই দিবি মাগো তেজিব দিব। ওগো মা, তুমি একটিবারই দেখা দাও জননী। কোথায় বলে রইলে ও মা মনসা দেবী গো। ওগো মা।
ওই আমি ভুলিনি ভুলিনি ও রে বেহুলা পালি। আরে শোনো শোনো ও বেহুলা, বলি যে তোমারে, ইন্দ্রপুরে ছিলে তুমি ইন্দ্রবিদ্যা ধরি, আর মর্ত ধামে নামাই আমি জয় বিশ্ব হরি। আরে কি বিপদে পড়ে বেহুলা, দেখো যে আমারে। আর সত্য করে প্রকাশ করো আমার গোচরে। ওরে ওরে বেহুলা, আজ এমন কি বিপদে পড়ে তুই আমায় মামা মনে করেছিস স্মরণ?
মাগো, ওগো জননী, বড় বিপদে পড়ে আমি তোমায় করেছি শরণগো।
বেহুলা,
সোনারি চম্পকনগর হইতে এক বিদেশি নিয়ে এসেছে অষ্টকুণ্ড লোহর কলায়, সিদ্ধ করে দিতে হবে সতীন তরে বরে অন্যের সমান।
কি বললি? এই অষ্টখণ্ড লৌহ তণ্ডল খানি তোমাকে সিদ্ধ করে দিতে হবে, অন্যেরই নাই।
হে মা,
আজ এই অষ্টখণ্ড লৌহ তণ্ডল খানি সিদ্ধ না করতে পেরে তুমি আমায় মামা বলে করেছো স্মরণ।
হে মা গো,
দেখো বেহুলা, আজ তোমার ডাকে আমি হুঙ্কার বেগে ছুটে এসে তোমার সম্মুখে দিয়েছি দর্শন। তাই তো শোনো বেহুলা, ওই সরজ নদীতে অবগাহন কার্য করে এসে সমার্পণ তিন মুষ্ট কুশ খড় লয়ে তিনটি বার আমার নামে জয়ধ্বনি দিয়ে অগ্নিতে প্রজ্বলিত করে দেবে। এই অষ্টকণ্ড লৌহ তণ্ডুল খানি অন্যের নাই সিদ্ধ হবে বেহুলা।
বেশ মাগো, তোমার মুখের বাণী যেন সত্য হয়। জয় জয় মনসা দেবী জয়, জয় জয় বিষহরী জয়, জয় জয় পদ্মাবতী জয়।
তোমার আশা পূর্ণ হোক।